আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। কিছুদিন আগে আমি কবুতরের খোপ বানিয়েছি এবং সেখানে কিছু নতুন কবুতর এনেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নতুন কবুতরকে কীভাবে পোষ মানাতে হয়। আপনারা অনেকেই নতুন কবুতর আনেন এবং আনার পরে দেখা যায় কবুতরগুলো উড়ে চলে যায়। এই ভিডিওটি দেখলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন কীভাবে কবুতরকে পোষ মানাবেন এবং সেই কবুতর কিন্তু আর যাবে না। তো কবুতরকে পোষ মানানোর জন্য যেটি করতে হবে, প্রথমে কবুতরের প্রত্যেকটা পাখা থেকে 5টি করে পালক নিতে হবে এবং পালকগুলা নিয়ে লাল টেপ দিয়ে এভাবে বেঁধে দিতে হবে। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে বেঁধে দিতে হবে এবং দুইটা পাখায় যখন বেঁধে দেওয়া হবে তখন কিন্তু এই কবুতরগুলো উঠতে পারবে না। আমি টোটাল 5টি কবুতর এনেছিলাম এবং প্রত্যেকটি কবুতরকেই কিন্তু আমি সুন্দর করে দুই পাশেই দুইটা পাখায় কিন্তু আমি 5টি করে পালক নিয়ে বেঁধে দিয়েছি এবং ওরা কিন্তু এখন উঠতে পারতেছে না। তো আমি এখন ওদেরকে যেটা করব, ওদের জন্য যে ঘরটি তৈরি করেছিলাম সেই ঘরের মধ্যে ওদেরকে আমি প্রথমবারের মতো নিয়ে যাব এবং সেখানে ওদেরকে রাখবো। তো এখানে রাখার পর যেটা করতে হবে, এই কবুতরগুলাকে খাবার পানি নিয়মিত দিতে হবে এবং ওদের এখানে যা যতটুকু যত্ন করার প্রয়োজন করতে হবে এবং এভাবে করলে ওরা তখন কিন্তু বুঝতে পারবে এটা ওদের ঘর। আমি এই খোপটি মাত্র 300 টাকায় বানিয়েছিলাম। এই খোপটি আমি কীভাবে বানিয়েছি সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই কবুতরগুলোকে এখানে যত্ন করার পর এখানে এরকমভাবে 5-6 দিন রাখতে হবে এবং 5-6 দিন রাখার পরে যেটা করতে হবে, প্রত্যেকটা কবুতরই একটি করে পাখা খুলে দিতে হবে। অর্থাৎ আমি যে টেপ দিয়ে ওদের পাখাগুলো বেঁধে দিয়েছিলাম সেখান থেকে একটি পাখা আমি খুলে দিব। তো যখন একটি পাখা খুলে দিব তখন কিন্তু ওরা একটু দূরে উঠতে পারবে, কিন্তু অতিরিক্ত দূরে যাইতে পারবে না। তো এক্ষেত্রে যেটা হবে, ওরা আশেপাশে সব জায়গা দেখবে কিন্তু কোথাও দূরে কোথাও যেতে পারবে না। তো এইভাবে দেখা যাবে আশেপাশে সব জায়গা যখন চিনে যাবে তার 3-4 দিন পরে আরও একটি যে পাখা আছে ওই পাখাটিও খুলে দিতে হবে। তো যখন আরও একটি পাখা খুলে দিবেন তখন ওরা যেহেতু এখন আশেপাশে সবকিছু চিনে, তো ওরা এখন পোষ মেনে যাবে এবং কোথাও যাবে না। দেখুন আমার কবুতরগুলো কিন্তু এখন কোথাও যায় না, বিভিন্ন জায়গায় উড়ে উড়ে যায়, আবার চলে আসে। তো এভাবে যখন চলে আসবে বা ইয়া করবে তখন কিন্তু ওরা উপরের দিকে উঠে যাবে। আমার কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক উড়ে, এই কবুতরগুলো উপরে প্রায় 20-30 মিনিট একসাথে উঠতে থাকে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।